রমজানের আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকি সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট এক একটা মুহূর্ত যেন হীরা মণি মুক্তার মতো মনি মুক্তার মতো আল্লাহ এমন ভাবে আপনারা আলাদা ভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা এইভাবে সাজাইছেন আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লা বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকাত এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান আট একটা ফরজ সত্তরটা ফরজের সমান নয় প্রথম দশক রহমত দশ মাঝখানের দশক মাখফেরাত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তান গুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুছাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুনাহ ছেড়ে দিবা আর একটা দরজা দিয়েই সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধু একশো পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলেন শাহরুর রমবন রমজান মাস যে রমজান এতটা দামি যে মহান আল্লাহ পাকর্বুল আলমী নিজে উল্লেখ করছেন নিজে রমাবন রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজন বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর সারা বছর এই শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরআনের শব্দ শাহরু রমাদান এই রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা রমজান মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন শোনো বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস তো আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শুনো আল্লা দি উংজিলা ফিহিল কোরআন এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা মনি মুক্তার মতো মনি মুক্তার মতো আল্লাহ তালে এমন ভাবে এটাকে যেমন এই প্যান্ডেলটা আপনারা আলাদা ভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা সাজাইছেন আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি প্রতিদিন চার শেষ তারা এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান আট একটা ফরজ সত্তরটা ফরজের সমান নয় প্রথম দশক রহমত দশ দশক শেষ দশক নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা দরজা খুলে দিলাম দিলাম বন্ধ করে সমস্ত শয়তান গুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুছাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুণার ছেড়ে দিবা আর একটা দরজা দিয়েই সবাই ঢুকবা শুধুই জান্নাত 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 শুধুই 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 জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান্নামের দরজা বন্ধ এই মাসে আমি দিকে দেবো না শুধু জান্নাত দেব শুধু জান্নাত শুধু জান্নাত এজন্য বাফ মহান আল্লাহ রব্বুল আলমিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়খ বলে আল্লামা মুফতি বড় সুন্দর বলছে হুজুরে যে শোনেন আল্লাহ বলছেন কোরআন নাজিলের মাস এজন্য দামি বানায় দিছেন রমজান একটা চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে না কোরআন নাজিল হয়েছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হয়েছে দেখা আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেকবারই এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরআন নাজিল হয়েছে ফলে যতবার এই রাতটা ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরেই এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হয়েছে এই জন্য প্রত্যেকবারই ওই রাত্রি দামি একটি মাসে নাজিল হইছে এজন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এজন্য যে ইমানদার কোরআনকে বুকে আগলায় নিছে কোরআনকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে খোদার কসম কারিম তাকেও সারা বছর সারা জিন্দগি দামি বানায় দামি বানায় এজন্য রমজান মাসের নাম কি রমজান রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রাহমান আর তিনি নাজিল করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হল মুসলমান দিয়েছেন যিনি তিনি রাহমান যিনি দিয়েছেন তিনি রাহমান মাসের নাম রমজান নাজিল করলেন কোরআন গ্রহণ করল মুসলমান ফামান শহীদামিন কুম শাহমু আল্লাহ বলছেন হুদাল্লিন আল্লাহ বান্দা আমি এমন কোরআন নাজিল করেছি যে কোরআন গোটা বিশ্ব মানবতার হেদায়েত এবং সব কথায় স্পষ্ট বৈগিনাত কোনো কথা কোনো শব্দ কোনো বাক্য কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্ট অগোচালো অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন চব্বিশ ঘন্টা ওয়াল ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে শুনো ভাইয়া আল্লাহ বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা অন্যায় উচিত অনুচিত হালাল হারাম জায়েস না জায়েজ করণীয় বর্জনীয়র মধ্যে পার্থক্যকারী আল্লাহর কোরআন এই জন্য ভাইয়া বাপ বিশ্বাস করেন ছেলেরা বাফ তোমাদেরকে বলি ভাইয়া আল্লাহর কোরআনের জ্ঞান যার নাই কোরআন যার বুকে নাই কোরআন যার হাতে নাই কোরআন যার জাবানে নাই কোরআন যার জিন্দগিতে নাই কোরআন যে গ্রহণ করে নাই আল্লাহর কসম রব্যাবার কসম সে হালাল হারাম বৈধ অবৈধ অন্যায় সে বুঝতে পারে নাই খুঁজে পায় নাই তালাশ করে পায় নাই এজন্য বিহীন কোন মানুষ সভ্য হইতে পারে না বিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত এটা ফিকির করা চাই এটা পার্থক্যকারী জ্ঞান আপনাদের সবার কাছে অনুরোধ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে দিন শিখান আল্লাহর কোরআন শিখান জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলেন কোরআন আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হলো ফামাং শাহিদ আমিন কুমু সাহারা ফালিয়া সুম আল্লাহ বুঝে অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজে কি মজা করে আল্লাহ বুঝে বান্দা যদি রমজান পর্যন্ত তুমি পৌঁছ তোমার জীবনে যদি রমজান মিলে তুমি যদি হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রাইখো তুমি রোজা নাই আমার হুকুম মাইন তুমি গুণা ছেড়ে দিও তুমি আমার বন্দিগি একটা মাস কইরো যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানব ঠিক আছে গুণা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো মানবো শরীয়তের হুকুম আপনি আমারে কি দিবেন আল্লাহ বলে তাত্তাকুন এক মাসেই আমি আল্লাহ তোমার মোত্তাকি বানিয়ে দেব যদি বলি মুত্তাকি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে অতএব যে মুতাকি সেই জান্নাতি যে জান্নাতি সেই মধ্যে আমার কিশোর আমার নৌজওয়ান আমার বাপ আমার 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 ভাই বন্ধু পর্দার আড়ালের বা সবাইকে বলি হায়াতের কদর করেন জিন্দিগির কদর করে আপনাদের এই একটা মাহফিল খুব সম্ভব বারবার আমি আসি ওই কবির ভাই এইসা এইসা প্রেসার তার এই এক মহব্বতের মানুষের কাছে আমি বারবার হেরে যাই যার কারণে তার খুব বেশি ভালোবাসার কারণে এই মাহফিলটা কোনো না কোনোভাবে মিলাইতে হয় তা দয়া আজকেও আসা হইছে আমি সবার কাছে অনুরোধ করছি আমাদের মৌলানা সানাউল্লাহ বয়ান করবে আসছে ও মাসা ও অনেক সুন্দর বয়ান করে মাসা আল্লাহ তো সে বয়ান করবে দোয়া করবে আমি দিল থেকে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে ইমান আমলের জিন্দিগি দান করেন আমার নওজয়ান ভাই তোমরা নষ্ট হইও না চরিত্রহীন হইও না মোবাইল নারী ছবি এই জেনা বেবিচার মদ জুয়ার আড্ডা থেকে ছোট ভাইয়া আল্লাহকে রাজি করো হালালের উপরে চলো ইনশাল্লাহ দেখবা আগামী দিনে তোমরা ইমাম মাহাদির পক্ষে লড়তে পারবা তোমরা দাজ্জালের বিরুদ্ধে লড়তে পারবা আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাল্লাহ কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ অতএব নজান হাল ছাইরো না চরিত্রহীন হইও না আল্লাহকে রাজি করো সেজদা করো ইনশাআল্লাহ গোটা দেশ গোটা মহল্লাবাসী তোমার এই মহব্বত করবে রব্বে করিমও তোমাকে আদর করবে আল্লাহ আমাদের ছেলেদেরকে মাফ করে দেন কবুল করেন আজকের এই সুন্দর মাহফিল আল্লাহ বরকত দেন কেউ উটি করেন না দয়া করে সুন্দর করে বসে এরপরে দোয়া মুনাজাত করে এরপরে যাবেন আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন কবুল করেন আমিন সুবহানাল্লাহি ওয়া